আসসালামু আলাইকুম guys, welcome to our channel RSR Tangail and also welcome our new blog. এবং আজকের ব্লগে আমরা আপনাদেরকে নিয়ে যাব টাঙ্গাইলের আরও একটি সম্ভাবনাময় নতুন পর্যটন স্পট বড় বিল। এবং এই বড় বিলটি অবস্থিত রয়েছে টাঙ্গাইল সদর উপজেলার ৭ নং দাইন্যা ইউনিয়নের দাইন্যা, শিবরাম ও পাঁচকাহনিয়া গ্রামের মাঝামাঝি স্থানে। তো চলুন আমরা আজকে এই বড় বিলটি ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। So let's go.
আর ডাকেনি ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো, ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো।
দর্শক, আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি টাঙ্গাইলের দাইন্যা ইউনিয়নের দাইন্যা, শিবরাম ও পাঁচকাহনিয়া গ্রামে এবং সেখানেই আমরা এই বড় বিল চলে এসেছি। আমরা একটি নৌকা ভাড়া করেছি বিলে ঘুরে বেড়ানোর জন্য। তো নৌকা নিয়ে আমরা বিলের ঠিক মাঝখানটাতে চলে যাওয়ার জন্য চেষ্টা করছি। যদিও এখন বর্ষা প্রায় শেষের দিকে, পানি কমে গিয়েছে, এজন্য এর সৌন্দর্যটাও হয়তো বা কিছুটা কমে গিয়েছে। তো তবুও আমরা এর সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি বিকেলবেলা এখানকার পরিবেশটা অনেক স্মুথ এবং অনেক ফ্রেশ থাকে, আপনার মনটাকে অনেক চেঞ্জ করে দিতে পারে। ঘুরে বেড়ালে অবশ্যই ভালো লাগবে। তো চারপাশের পরিবেশটা অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর বাতাস, ঝিরিঝিরি বাতাস বইছে, আকাশে মেঘের ভেলাগুলো ভেসে বেড়াচ্ছে, আর নৌকা করে ঘুরে বেড়ানোর মজাটা আলাদা। আমরা এগিয়ে চলেছি। তো আপনারা চাইলেই এখানে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসতে পারেন। এটি শহরের খুব কাছাকাছি, আর এখানে নৌকা ভাড়াটা তুলনামূলক কম এবং পরিবেশটা অনেকটাই ন্যাচারালি, অর্থাৎ মানে এটা বলে বোঝানো যাবে না, না আসলে চোখে দেখে এর সৌন্দর্যটা উপভোগ করতে হবে। তো আমরা হায়দ্রাবাদ চলে এসেছি বিলের একদম মাঝখানটাতে। অনেক সুন্দর একটি পরিবেশ, চারপাশে প্রকৃতির অপরাময় সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সবুজের পর সবুজ বিস্তৃত ঘাস।
কচুরিপানায় অনেকটাই ছেয়ে আছে। ওয়াও, সত্যি বিকালবেলাটা অনেক মধুর হলো, অনেক ভালো কাটলো এই টাঙ্গাইল সদর উপজেলার ৭ নং দাইন্যা ইউনিয়নের দাইন্যা, শিবরাম ও পাঁচকানিয়া গ্রামের বড় বিলে বেড়াতে এসে। তো আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারাও এই বিলে বেড়াতে আসবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে।
তোমার হাতটি ধরে পায়ে পায়ে পায়ে।